এই যে এটা দেখছেন, এইটা দিয়ে তুমি চুলকাবো।
ও ও আপা আপা কি করতেছেন?
হ্যাঁ, মহিলা মানুষের চুলকানি লাগবো।
কি করতেছেন?
হ্যাঁ
ও আপা, এ বোন একটু খারাপ কাজ বোন, এখানে একটু চুলকা দাও, একটু চুলকা দাও।
চুলকাইতেছে
হ্যাঁ হ্যাঁ, ও ও কি আরাম লাগতাছে গো এখন, সে আরাম।
হয়েছে না?
এই পাশে একটু দাও, এই পাশে, এই পাশে, হ্যাঁ হ্যাঁ এই পাশে। হ্যাঁ
ভাই আপনি ডাক্তার দেখাইতে পারেন না? হ্যাঁ,
আর কই না, এটা ডাক্তারের কাম বাদে নাই তো, এটা ডাক্তার দিয়ে কাজ হবো না। এই যে আমাদের এই চুলকানির ব্যায়াম জানা, মহিলা মানুষ দেখলে এই চুলকানি আমার শুরু হয়ে যায়। বুঝলে, এনে একটু চুলকা দাও। এই জায়গাটা।
আপনার চুলকাবার যে আমার হাতের নখ হয়ে গেল।
আরে নখ আবার বাড়বো নি, বাড়বো নি, সমস্যা নাই, তুমি টেনশন করো না, এই নখ আবার বাড়বো। এনে একটু চুলকা দাও এই জায়গাটা।
এনে এনে চুলকা দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ, তাই কি
আপনি তো জব্বর খাচ্ছ একটা লোক। হ্যাঁ, আমি আপনার এইখানে চুলকা দেবো, আপনার পিঠে চুলকা দিছি দেখে আপনার পায়ে চুলকাই দেবো। হ্যাঁ, আপনার তো খারাপ কে? হ্যাঁ, ফাজিল চুলকা লোক।
দেও দেও, একটু একটু চুলকা তো দিতে কইছি, অন্য কিছু তো আর চাই নেই।
না না না, আমি ওইখানে চুলকাইতে পারবো না। রাস্তাঘাটে মানুষের বিপদ দেখলে ভালো লাগে না, এটা ঠিক আছে। তার মানে একটু বিপদ দেখছি দেখে আপনার ওই শেষ মুহূর্তে আপনি ওই কথাটা আমারে কইবেন পায়ে চুলকামু? হ্যাঁ,
আরে কি করবো, আমি তো মনে করি এই চুলকানি মহিলা মানুষ না চুলকায় দিলে আমি আরাম পাইনি, আমি নিজে চুলকায় আরাম পাইনি, এটা মহিলা চুলকানি হয়েছে আমার।
ও মহিলা চুলকানি, ও বুঝছি, ওই মহিলা মানুষের সাথে মানে বেশি বেশি ঘষাঘষি করেন তো এই জন্যে আপনার এই লোকটা হইছে খাচ্ছ চুলকা লোক।
মহিলা মানুষ দেখলে আমার চুলকানি বাড়ে। এই যে বোনা, হুনো হুনো, আর একটু চুলকা দেওয়া যাও না।
এই মিয়া জান আপনি।
কোন জ্বালায় পড়ছি, আমার মনের দুঃখটা কেউই বুঝে না।
তাড়াতাড়ি চলো, আজকে তোমার লাগে আমি ছবি দেখা পারব না।
কত দেখি, হ্যাঁ এই চুলকানি এটা আমার।
আরে ছবি তো দেখা মুই সমস্যা নাই।
ভাই ভাই ভাই, এক মিনিট এক মিনিট, আপা আপা এক মিনিট খানা, আপা আপা আমার জ্বালায় আমি থাকা পারতেছি না।
কিসে
আপা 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 একটু চুলকায় দেন,
মা এমন করে কে? হ্যাঁ হ্যাঁ, এই এমন হনো, এই
এ ভাই, এ ভাই, কি হইলো আপনার?
একটু চুলকায় দেন, চুলকায় দেন, চুলকায় দেন।
জুতাগুলা হুঙ্গাও। হ্যাঁ, মনে মিকরি বেড়াম আছে।
এ ভাই, হুকান হুকান হুকান।
হুঙ্গা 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 হুঙ্গা।
হেই হেই মির্কি বেড়া করে আমার চুলকানি জ্বালায় বাঁচতাছি না আমি।
ও আপনার চুলকানি?
আমি 100% গ্যারান্টি হার বিক্রি বেড়াম আছে।
না, চুলকানি বেলে উঠছে।
তাহলে এমন করে কে?
কোনে?
চালু করি, চালু করি দেন।
এ
চুলকায় না, এই চুলকায়
আপা আপা,
ভাই, দাঁড়ান দাঁড়ান।
না, চুলকায় না, চুলকায় না।
আপনি কে? আমি চুল আমার চুলকানি থামবো?
তাহলে দেখছো দেখছো বেটার কথা,
এটা আমার হলো মহিলা চুলকানি, মহিলা মানুষ দেখলে আমার চুলকানি উঠে।
এটা কি কয়?
লুচ্চা বেটা কি কইছে?
আপা দে, চালু করে দেন, আপা আপা
বেটা
আমার বউ তোমার চুলকাইব কে?
চালু করে দেন আপা। আপা ভাই ভাই কি কমু ভাই, আমাদের চুলকানির অসুখটা ছোটকাল থেকে এই ভালো হয় না, এত ডাক্তার কবিরাজ মনে করেন যে বাইকি খেয়ে ফেলাইছি তাও ভালো হয় না ভাই।
হ্যাঁ,
এই মহিলা মানুষ চুলকায়া দিলেই থামে
তা আপনি মহিলা মানুষ সবসময় হাতে একটা রাখতে পারেন না? আমার বউ তো আপনার চুলকানি চুলকাই দেবো।
ভাই। রাখতে তো পারি মহিলা, আমি তো রাখবো কি করে? এক মহিলা চুলকানি একবারে বেশি ভাই ভালো হয় না ভাই।
ও তাই, একবারে বেশি ভালো হয় না।
হ্যাঁ না ভাই না।
শোনো, আজকে এমন চুলকানি চুলকামু বেড়ারে, বুঝছো?
হাই,
বেড়ার বাপ দাদার নাম ভুলে যাবো।
ওই আপা দেন আগে, আপা আগে দেন আগে।
এই দাঁড়াও খারাপ, এই তুমি খারাও, এই তুমি খারাও খারাও, আমি কইতাছি আপনার চুলকানি কিসিতে ভালো হইব।
কোন চুলকায়, কোন চুলকায় জিগাও, কোন
এই যে এই যে এই এই যে এই যে, হ্যাঁ
ও পিঠে পিঠে পিঠে।
চুলকায় আপনার? হ্যাঁ পিঠে এই যে এটা দেখছেন, এইটা দিয়ে তুমি
ও
ও তো তো
চুলকাবো।
আপা, আপা, কি করতেছেন?
হ্যাঁ, মহিলা মানুষের চুলকানি লাগবো? হ্যাঁ,
ও আপা, ও আপা,
ভাই তুই তো জীবনে মেলা বউ দেখছস, আমার বউর মতো বউ দেখ নাই।
মহিলা মানুষের চুলকানি না? হ্যাঁ,
ও তাই তো দেখলাম
আমার বউর হাত পাড়া দিদি না, আমার টিপা লাগার আমার বউ তোর শরীর চুলকায় দিব।
জীবনে আমার জামার শরীর আমি চুলকাই দেখি নাই, আমারও দিয়া চুলকাই বেড়াইছো।
ভাই।
হ্যাঁ, এই যে দেখছো 10 মিনিট ইট দেখছো,
আর তোর চুলকানি ভালো হয়ে গেছে না?
এ আপা,
এটা তো তোর মতন করে গালাই
না
থাক আপা, আপা, আপা,
দিবি।
না না, আর বাইরে না, চুলকানি ভালো হয়ে গেছে।
আপা, লাগবো না আপা, লাগবো না চুলকানি, আমার চুলকানি জ্বালালি আমি থাকি ভাই। ভাই, এটা আপনার বউ না আজাইল বুঝলেন?
ওই যা মনে করো ভাই, তুই বাইসে গেছিস, তোর ইটতে মাথায় বাড়ি দেয় নাই।
ও ভাই, ওরে সর্বনাশ ভাই, তাই জায়গা ভাই, আমার লাগবো না চুলকানি ভাই, আমি যাই ভাই।
এগুলি চুলকানির নামে হলো লুচ্চামি, বুঝো তো না তুমি।
ওরে বাবা।
হয় এগুলো চুলকানি নামে একদম লুচ্ছ আমি।
আহা, সিনেমা যাওয়ার সময় গেল গা।
শালাই গেছে গা। হ্যাঁ শালাই গেছে গা, চলো।